নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা জিরাটের মনজয় নার্সারির আউটডোর গাছগুলো নিয়ে আজকে ভিডিও করছি। আগের পর্বে আপনারা ইনডোরের গাছগুলো দেখেছেন, অসাধারণ ইনডোর গাছের কালেকশান। আজকে আমরা এই আউটডোর গাছের শুরু করছি দুটি অসাধারণ Bougainvillea গাছকে দেখিয়ে। দেখুন মণিদা যে কতটা ভালো গাছ করেন, অপূর্ব সুন্দর প্রত্যেকটি গাছের চেহারা। মণিদা, আমরা জিরাটের নাম বললাম, আসলে এই জায়গাটা হচ্ছে হাতিকান্দা, মানে জিরাট আর খামারগাছির মধ্যে।
হাতিকান্দা মধ্যে।
যেহেতু এটা জিরাটের নার্সারি হিসাবে পরিচিত সবাইকে, এই জন্য জিরাটেই বলি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা তোমার এই Bougainvillea র কালেকশানটা আমরা দেখছি, এটা কি ভ্যারাইটি বলো?
এইটাতে চিত্রা বাটিক।
নামগুলো ভুল বলো না কিন্তু।
না,
আর এটা কি ভ্যারাইটি?
এটা ফায়ার ওপাল।
Fire opal. Bougainvillea র এই যে তুমি গাছগুলো দেখাচ্ছ, এর চারাগুলো তোমার কাছে আছে?
হ্যাঁ, চারা আছে আমার কাছে।
এর চারাগুলো কত দাম?
চারা এই 200-250 টাকার থেকে শুরু, তারপরে অনেক দামেরও আছে।
প্রচুর Bougainvillea কালেক্ট করেছো,
হ্যাঁ, এই নতুন এখানে কিছু Bougainvillea নিয়ে এসেছি।
চলো একটু দেখি নতুন ভ্যারাইটিগুলি।
এগুলো Bougainvillea নিয়ে এসেছি, প্রায় 40টা ভ্যারাইটি আছে এর মধ্যে এখন।
40টা নতুন ভ্যারাইটি এনেছো, নাম্বার লিখে রেখেছো, নাম লেখা নেই, নাম নাম্বার দুটোই আছে।
হ্যাঁ, নাম নাম্বার সবই লেখা আছে,
আমরা তো 86 85 এরকম লেখা দেখছি সব। এখানে যে ভ্যারাইটিগুলো এনেছো এগুলোর চারা এখনও তোমার কাছে রেডি নেই।
অ্যাভেলেবেল হয়নি সব ছাড়া।
এটা ব্রিজা রেডের গাছ, ফুল শেষ হয়ে গেছে। আর এই পাশের গাছটা এখানে রয়েছে গোল্ডেন পেড্রো, গোল্ডেন পেড্রোতে ফুল রয়েছে,
এ ফুল আবার নতুন করে সব চলে আসবে।
ফুল চলে আসবে না,
হ্যাঁ, এই এক ঢালা ফুল ছিল প্রচুর, মানে মাসখানেক আগে এলে ফুলে ভরেছিল।
প্রচুর ফুল হয়েছে। মুনলাইট রেড, মানে এই সমস্ত আধুনিক Bougainvillea ভ্যারাইটিগুলো তুমি কালেক্ট করছো, আগামী দিনের চারাগুলো পাওয়া যাবে।
চারা পাওয়া যাবে।
এখন এই মুহূর্তে যে Bougainvillea র চারাগুলো রয়েছে সেগুলো কি দেশি ও পুরনো ভ্যারাইটিগুলোও আছে, আবার নতুন ভ্যারাইটিও আছে?
দেশি পুরোনো ভ্যারাইটি আছে যেগুলো, সেগুলোর দাম কম।
কীরকম দাম ওগুলোর?
আর এখন নতুন ভ্যারাইটির মধ্যে আছে সেগুলো 200 টাকা থেকে স্টার্ট। ওই সেটটাই আছে, চলুন দেখাচ্ছি।
আর পুরানো ভ্যারাইটিগুলো কত দাম?
এগুলো পুরোনো ভ্যারাইটি 50 টাকাও পাওয়া যায়, আবার 100 টাকাও পাওয়া যায়।
50, 100। এই দুটো গাছ খুব সুন্দর ফুল দিচ্ছে, অপূর্ব।
এইখানে আধুনিক ভ্যারাইটিগুলো রয়েছে।
হ্যাঁ, এখানে আধুনিক ভ্যারাইটি রয়েছে। এগুলো রুটের গাছ, এই অন রুটের গাছ, এগুলো আর গ্যাপটিং নয়। এই অন রুটের গাছ, এই গাছ খুব তাড়াতাড়ি বাড়বে, ফুল ভালো দেবে, হেলদি হবে।
ও গ্রাফটিং নয়।
এই গাছগুলোর এতই মজা। আর এই গ্যাপটিংয়ের গাছ অনেক সময় হয় মরে যায়।
তুমি এই গাছগুলোর নামগুলো জানো?
নাম সব জানি, একসাথে মুখস্থ নেই।
ও, তাহলে তুমি যখন গাছটা কিনবেন তুমি কি করে নামটা জানা,
ওই আমাদের নাম্বার লেখা আছে গাছের গায়ে, সব নাম্বার দেওয়া আছে, খাতায় নাম আছে, দেখে দেখে খাতা দেখে বলে দিই, সেইটাই সঠিক।
খাতা দেখে বলে দেবে, মানে সেটা সঠিক হবে। আর ভুল নিজে মুখে বললে অনেক সময় ভুল হতে পারে।
অনেক সময় এই গাছ দেখে হঠাৎ একটা নাম বললাম, দেখলাম যে মিলল না।
হ্যাঁ, বয়সের সেই ব্যাপার, আমার বয়স হয়ে গেছে তাই জন্য ভুল বলে দিয়েছি, তার থেকে খাতা দেখে বলাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই এখানে যে ভ্যারাইটিগুলো আমরা দেখছি, বেশ ভালো ভালো ভ্যারাইটি চোখে পড়ছে।
হ্যাঁ,
অনেক ভ্যারাইটি তুমি বিক্রি করছো।
এই ট্যাংলং রেড, এটা
ট্যাংলং রেড, হ্যাঁ ট্যাংলং রেড। ট্যাংলংয়ের গাছ কত দাম?
এই 200 টাকা আপনাদের এগুলো।
200 টাকা। এখানে যা নেবে 200 টাকা করে।
হ্যাঁ,
এই যে ভেরিকেটেড এই গাছটা, এটা কি নাম?
জ্যাকিরেনা।
এই যে এইটা ভেরিকেটেড, এটা ভেরিকেটেড জাকিরানা,
হ্যাঁ, ওটা জ্যাকিরেনা। হ্যাঁ
কত দাম এটা? 200।
হ্যাঁ,
মনিদা, তোমার এখানেও অনেক Bougainvillea দেখছি, এই বোগেনভিলিয়াগুলো কীরকম দাম?
হুম, এগুলো 400-500 করে দাম আছে সব,
এগুলো আমাদের পুরাতন ভ্যারাইটিগুলি,
পুরাতন ভ্যারাইটির এগুলো।
400-500, এরকম বড় বড় গাছগুলো।
হ্যাঁ, বড় গাছ।
আর এটা থাই আমড়া, কত দাম এটা?
থাই আমরা অল টাইম আমরা এটা ওই 150 টাকা করে বেচি। তারপরে পাইকারি আরও একটু কমে যায়, পাইকারি 120 এরকম দাম।
আর এগুলো ডালিম,
ডালিম,
ডালিম কত করে?
ডালিম ওই 30 টাকা।
30 টাকা। আর তোমার একটা পরিচয় হলো তুমি এই বুদ্ধজুই প্রচুর পরিমাণে চারা তৈরি করো।
হ্যাঁ, বুদ্ধজি আমি আগে বাংলাদেশে যেত, বাংলাদেশ প্রচুর সাপ্লাই দিয়েছি,
এই বুদ্ধজুইয়ের চারা তুমি কিভাবে তৈরি করো? ডাল থেকে।
ডাল থেকে তৈরি করা হয়।
কত চারা তৈরি করো বছরে?
এবছর এখন চারা তৈরি করছি না, সেল কম আছে বলে চারা তৈরি করছি না। অন্য অন্য বছর আমরা কিছু না হলেও 25-30 হাজার টাকা চারা তৈরি করি।
25-30 হাজার করো।
হ্যাঁ, হুম,
এটা খুব সুগন্ধি গাছ আর প্রচুর ফুল হয়, ফুলে সাদা হয়ে থাকে।
প্রচুর ফুল হয়। হ্যাঁ, এই যদি পার্সোনালি যদি কেউ অর্ডার দিয়ে রাখে তাকে আমি সাপ্লাই দিতে পারবো, নাহলে নিজের নিজের এরিয়া তো ছোটো, জায়গা রাখার নেই, তার জন্য করা হয় না।
এটা এক লতানো ভ্যারাইটি। যত ইচ্ছে সাপ্লাই দিতে পারবে। এই যে এখানে আমাদের এটা দেখছি, হাতে নাও, এরকম গাছ কীরকম দাম?
এগুলো 50 টাকা করে।
এর ফুল কবে আসবে?
এই মার্চ মাস থেকে ফুল আসবে এটা।
ফুলে ভরে যাবে।
হ্যাঁ,
একটু বড় জায়গায় যদি বাইয়ে দেওয়া যায় পুরো সাদা হয়ে থাকে,
একদম দোতলা হাইট পর্যন্ত উঠে যাবে, সাদা হয়ে যাবে, বরফ পড়ার মতন হবে একদম।
দিয়ে সাদা হয়ে থাকে, বরফ পড়ার মতো হয়ে যায়।
হ্যাঁ, বরফ, পুরো বরফ পড়ার মতন।
হ্যাঁ, আমার পরিচিত একজন খুব শ্রদ্ধেয় মানুষ অমলবাবু, অমল সরকার, শিলিগুড়িতে, উনি আমাকে ছবি পাঠান, এত ভালো লাগে, পুরো সারা বছর ফুল হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে 3 মাস ফুলটা বন্ধ থাকে, সারা বছর থাকবে।
তোমার এখানেও তো হয়, বাদ বাকি সারা বছর হয়। তাহলে এটা একটা ভালো গাছ, গন্ধটাও তো ভালো, সুগন্ধি, মানে উগ্রতা আছে কিন্তু কষ্ট হয় না।
ও ভালো গাছ, দারুণ গন্ধ, দারুণ গন্ধ, সুগন্ধি। না না না, এটা দারুণ, মানে গন্ধটা নিতে খুব ভালো লাগবে।
হ্যাঁ, নিতে ভালো লাগে। আর এই পাশে এগুলো কি গাছ?
এগুলো স্বামী বিহারিরা তুলসী গাছ বলে যেটাকে পুজো করে, আমরা যেরকম তুলসী গাছ আছে, বিহারিদের এটা হচ্ছে স্বামী গাছ।
হ্যাঁ,
এইটা হচ্ছে ওই পুজো দেওয়ার জন্য ওদের।
এটা কত দাম?
এগুলো আপনার ওই 30 টাকা, বেশি দাম না।
আর এইটা কি গাছ?
এই দেখুন, এই যে এইটাই এখন ফুল চলে এসছে।
এই হচ্ছে বুদ্ধজুয়ের ফুল। এখানে একটা দুটো ফুটেছে, কিন্তু গাছটা ভরে ফুল হয়, এরকম টাইপের ফুলটা, তাই তো?
হ্যাঁ,
তো তোমার এই এখনও অন্যান্য গাছগুলোতে ফুল নেই, কিন্তু এখানে তুমি
এটা পুরোনো গাছেরই ফুল, এখনও নতুন গাছে আসেনি ফুল, নতুন গাছে আসবে মার্চ মাস থেকে।
গন্ধটা কোন সময় বেশি পাওয়া যায়, সকালে না সন্ধ্যায়?
ও সকাল সন্ধ্যায় দুবেলাই পাওয়া যায়।
দুই বেলায় পাওয়া যায়।
আর দুপুরবেলার দিকে একটু কম হয়, আর বৃষ্টি হয়ে গেলে একটু কম হয়।
এটাকে ক্লিমেটিস বলে।
হ্যাঁ, ক্লিমেটিক্স,
হ্যাঁ, ক্লিমেটিস। আর এখানে তোমার ব্যানার, মনজয় নার্সারি।
মনজয় নার্সারি, মনজয় নার্সারি।
মনকে তুমি জয় করো।
হ্যাঁ
আর যদি কোনো দর্শক বন্ধু আসেন, তুমি মন জয় করবে তো?
একদম।
আর এই ডান দিকে তুমি একটা পাহাড় প্রমাণ মাটি করে রেখেছো, তার মধ্যে সারা বছর বোগনভেলিয়াগুলোকে উঠিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ের উপরে Bougainvillea দেখতেও ভালো লাগে, ঘাসপালাটাও থাকে না।
পাহাড়ের ওপরে Bougainvillea নাকি? এগুলো তো ফুল শেষ হয়ে গেছে, এগুলো কেটে দেবে এখন ডালগুলো।
হ্যাঁ, এখন ডাল সব ছাট পুলিং হবে।
আর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি ইনডোর প্ল্যান্টের সেকশানেই এটা দেখানো হয়েছে। এটা তুমি আরেকবার একটু বলে দাও, এই হলুদ পলাশ গাছটা, এরকম পট সমেত গাছগুলো কত দামে বিক্রি করো?
হ্যাঁ, এগুলো 1100 টাকা, 1000 টাকা, 1200 টাকা এরকম দামে বিক্রি করি, বড় বড় গাছ।
এরকম বড় বড় গাছ। আর ছোট গাছ নেই?
ছোটোগুলো 300 400 এরকম দামের আছে, সে এখন পাওয়া যাবে না, বর্ষাকালে পাওয়া যাবে।
সাদা পলাশ তোমার কাছে নেই?
সাদা পলাশ নেই।
সাদা পলাশ তো পাওয়া যায় না নাকি? কম পাওয়া যায়,
সাদা পলাশ যদি পাওয়া যেত, আর সাদা পলাশ আমিও অন্তত কিছু না হলেও 5000 টাকা দিয়ে ছোটো চারা হলে ফুল শুদ্ধ নেবো।
কিনে, হ্যাঁ, ফুল সমেত।
হ্যাঁ, ফুল শুদ্ধ নেবো, নাহলে আমি নেবো না।
পরে দেখা গেল অন্য কালার হলো।
ওই পরে গল্প শুনে নেবো না।
হ্যাঁ, গল্প তো বাজারে অনেক কিছু আছে, তুই ফুল যদি দেখো তাহলে নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ছোটোটা গাছ হোক, তাতে আমি 5000 টাকা দাম দেবো।
10,000 হলেও নেবে, 10,000 টাকা হলেও নেবে না?
হ্যাঁ নেবো, 10,000 টাকা হলেও আমি নেবো।
নেবে। হ্যাঁ, এটা বিরল গাছ তো, দুষ্প্রাপ্য গাছ।
হ্যাঁ
আচ্ছা, তুমি এইখানের যে গাছগুলো আমরা দেখাচ্ছি, আগে ভিডিওতে আমরা বলা হয়নি, সেটা যে তুমি অনলাইন করো তো,
হ্যাঁ, গাছগুলো অনলাইনে দেওয়া যায়।
পাঠিয়ে দাও।
হ্যাঁ, অনলাইনে পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
মানে সারা ভারতবর্ষের যে কোনো জায়গায় পাঠিয়ে দেবে।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
আর তোমার ক্লিমেটিস একটা তোমার সাবজেক্ট, Bougainvillea একটা সাবজেক্ট, আর কি কি ভ্যারাইটি তুমি নিজে হাতে কলম করো?
অ্যাডিনিয়াম করি, তারপরে আপনার ওই লেবু করি, মালটার ভ্যারাইটি।
অ্যাডেনিয়ামও করো? ওগুলো নিজে হাতে গ্রাফট করো?
হ্যাঁ হ্যাঁ
এখানে অ্যাডেনিয়ামের ঘর এটা। আর এখানে তুমি দেখছি যে কিছু চাপা ফুল করেছো, কি চাপা এগুলো?
হ্যাঁ, ওটা গোল্ডেন চাপা।
স্বর্ণ চাপা।
হ্যাঁ,
তারপরে এই ঘরটা কিসের ঘর? বোগেনভিলিয়ার।
বোগেনভিলিয়ার।
এগুলো কি ভালো ভ্যারাইটির কালেকশন?
হ্যাঁ, এগুলো মাদার রাখা আছে সব।
এখানে চারা তৈরি করছো।
হ্যাঁ,
এই গ্রাফট কে করে? নিজে হাতে করো না
আমাদের এই নিজে হাতেও করা হয়, আমাদের লোক আছে, ওদেরকে ভালো ট্রেনিং দিয়ে দিচ্ছি, ওরাও যা করে।
লোক আছে? হুম। আর Bonsai সেকশনটা একটু দেখাও।
বনসাইটা যে এইখানে আছে সব।
এগুলো তুমি নিজে হাতে Bonsai করো?
হ্যাঁ, এগুলো আমার নিজেরই তৈরি করা।
একটু আমাদের দেখাও, দামগুলো বলো।
এটা হচ্ছে বট,
বট গাছ, এটা তো অনেকটা পুরনো।
বট গাছ। এ এ বহুত পুরনো গাছ এটা,
তো এরকম পুরাতন গাছ মানে বয়স কত হতে পারে?
এ 40 বছর বয়স এসে গেছে।
40 বছর। 40 বছর বয়সের এই গাছটার দাম কত?
12,000 টাকা।
12,000। আচ্ছা, বনসাইয়ের এরকম দাম শুনে অনেকে হয়তো যারা জানেন না তারা বলতে পারেন এত দাম কেন? বট গাছ তো এমনি রাস্তায় ধারেই জঙ্গলে টঙ্গলে পাওয়া যায়।
সে সেরম গাছ নিলে 30 টাকায়ও পাওয়া যাবে।
ও
এটা 10,000 টাকা, সেটা 30 টাকা, তার তো তফাৎ তো হবেই।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে এই 10,000 টাকা 30 টাকার ডিফারেন্সটা একটু বুঝিয়ে দাও।
ওরা ডাল পুঁতে নিলেই তো হয়ে গেল, সেটাই Bonsai.
হুম হুম হুম।
আর এটাকে 40 বছর ধরে এই জায়গায় রাখা, আর এইটুকুনি হাইটের মধ্যে এ জল দিতে কত বছর, 40 বছর কত পয়সা লেগেছে ওর?
ও জলে,
খাবার টাবার তো বাদ, জলের খরচাটা কত আছে?
শুধু জলের খরচাটাই ধরলেই। হুম, অনেক পুরাতন গাছ। আর এখানে বিভিন্ন ভ্যারাইটি করো।
এখানে প্রচুর ভ্যারাইটি আছে,
আচ্ছা, আমার যারা Bonsai প্রিয় দর্শক রয়েছেন তারা এই বনসাইয়ের ছোট ছোট চারা সংগ্রহ করতে চান, তাদের জন্য কি এই গাছগুলোর চারা তুমি দাও?
সব গাছের চারা এই মুহূর্তে রেডি নেই, কিন্তু বর্ষার সময় সব পেয়ে যাবে আস্তে আস্তে।
এই প্রেমনা মাইক্রোফাইলা এগুলোর চারাগুলো পাওয়া যায় তোমার কাছে?
হ্যাঁ, পাওয়া যাবে,
কীরকম দাম থাকে এগুলোর চারা?
ওই 200, 250, 300।
200, 250, 300-তে চারাগুলো পাওয়া যায়। এখানে তো দেখছি খুব ভালো ভালো ভ্যারাইটি এলএম টেলেম এই সমস্ত ভালো ভালো বনসাইয়ের গাছ রয়েছে। মানে এটা তুমি নিজে হাতে করো সারা বছর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্ল্যাক গুমি ওটা আছে,
এই বড় বড় গাছগুলোর দেখাও।
এটা হচ্ছে ব্ল্যাক গুমি, গুমি গুমি।
ব্ল্যাক গুমি, এর দাম কত?
একদিকে ভেলভেটের মতন পাতা হবে আর একদিকে কালো।
হ্যাঁ, একদিকে কালো। এর দাম কত গাছটার?
ওটার দাম 2000 টাকা।
2000। মানে এখানে তোমার এই যেগুলো আমরা সামনাসামনি দেখছি এগুলো 1,500-2,000 পাওয়া যাবে?
হ্যাঁ, 2000, 1500।
2500। এই যে এইগুলো আছে এই আপনার জিম্পিংয়ের ভ্যারাইটি যেগুলো, ওগুলো 1000 টাকা, আর্টিফিশিয়াল যেগুলো।
এগুলো তো কমার্শিয়াল বনসাইগুলো। হ্যাঁ, কমার্শিয়াল Bonsai, ওগুলো 1000 টাকা করে।
হ্যাঁ, এ দেখুন অ্যাডিনিয়াম, দেখুন কত ভ্যারাইটি আছে। এই সব মাদার প্ল্যান্ট তো ফুল আসছে একসাথে, ফুল ফুটলে বুঝতে পারবেন যে কত ভ্যারাইটি আছে।
অ্যাডেনিয়ামগুলো বেশ পুরনো, এগুলো কত করে দাম?
হ্যাঁ, এর এই রোজি ভ্যারাইটির দাম হচ্ছে 100 টাকা করে।
100 টাকা। বন্ধুরা, যারা আগের ভিডিওটি দেখেননি তাদের বলে রাখি, আমরা আগে ভিডিওটি করেছি এই জিরাটের মনোজয় নার্সারির তুলনাহীন ইনডোর প্ল্যান্টের কালেকশান নিয়ে। আপনারা আগের ভিডিওটি দেখে নেবেন। আমরা তবুও আপনাদের একটুখানি চোখ বুলিয়ে দিচ্ছি যাতে আপনারা আগের ভিডিওর প্রতি আকৃষ্ট হন। প্রচুর প্রচুর গাছের কালেকশান, অসাধারণ ইনডোর প্ল্যান্টের কালেকশান রয়েছে। স্যান্সিভেরিয়ার 70টি ভ্যারাইটি রয়েছে, অ্যান্থুরিয়াম রয়েছে, ক্যাকটাস রয়েছে, সাকুল্যান্ট রয়েছে। খুব ভালো একটি গাছ সংগ্রহের জায়গা, আপনারা আগের ভিডিওটি অবশ্যই দেখবেন। চলুন আমরা আউটডোরের আরও কিছু গাছ দেখে নিই। যে সমস্ত নার্সারিম্যান পশ্চিমবঙ্গে নিজে হাতে গাছগুলো করেন, তার মধ্যে এই মণিদা, আমাদের জিরাটের মণিদা একজন বহু বছর ধরে নার্সারি করছেন, আর আমরা অনেক বছর ধরে চিনি জানি, সেই হিসাবে আপনারা আসবেন। এবং মণিদা বর্তমানে গাছগুলোকে বিভিন্ন জায়গাতে অনলাইনেও পাঠিয়ে দিচ্ছেন, সেজন্য যারা দূরে থাকেন তাদেরও একটা সুখবর, গাছগুলো পেয়ে যাবেন। তুমি এই মালটা গাছগুলো গ্রাফট করছো, এই মালটাগুলো কত করে?
এইটা হচ্ছে কাঁঠাল গোল্ড মালটা।
কাটল গোল্ড, এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার 250 টাকা।
250। আর এটা কি পেয়ারা?
এটা গোল্ডেন এইট পেয়ারা,
গোল্ডেন এইট, এটা কত দাম?
100 টাকা।
100। এই যে লেবু গাছটা এত ফুল এসেছে, এটা কি ভ্যারাইটি?
এটা সিকি, ইন্ডিয়ান সিকি মালটা,
ইন্ডিয়ান সিকি মালটা। এইটার দাম কত?
এটার দাম 400 টাকা।
এরকম বড় গাছ 400 টাকা।
হ্যাঁ, বড় গাছ 400 টাকা।
এটা ভালো খেতে,
দারুণ খেতে, ইন্ডিয়ান সিকি মালটা খুব সুন্দর খেতে।
খুব ভালো, ভালো ভ্যারাইটি, পুরাতন ভ্যারাইটি কিন্তু ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, আর ওইখানে আছে, চলুন দেখাচ্ছি, 45টা যে ভ্যারাইটি আছে সব আলাদা আলাদা।
45টা কি ভ্যারাইটি?
মুসুম্বি লেবুরই ভ্যারাইটি, মালটারই ভ্যারাইটি।
মুসাম্বি লেবুর 45টা ভ্যারাইটি আছে।
হ্যাঁ, এইখানে দেখুন, এই যে প্রত্যেকটা লেবেল দিয়ে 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 রাখা আছে, এই যে সব লেবেল দিয়ে এগুলো এক
আর প্রতিটা গাছে এত ফুল এসছে।
একটা ডাবের মতন সব লেবু হয়।
ও, এখানে 45টা ভ্যারাইটি কালেকশান রয়েছে। এগুলো বিক্রি করো সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি করি।
কত দাম এগুলোর?
এরকম বড় গাছ নিলে 3000 টাকা দাম আছে, ছোটো গাছ নিলে ওই 300-400 টাকার দামের মিটে যাবে।
ও, এরকম বড় গাছ 3000 টাকা দাম।
হ্যাঁ, ভ্যারাইটি এটা নিয়ে এসছি আমি, যখন কিনেছি তখনই তো 2000, 2500, 1500 করে কিনে নিয়ে এসছি।
কেন এই ভ্যারাইটির জন্য এত দামে কিনেছো?
হ্যাঁ, ছোটো চারা কিনেছি তখন।
হুম, কী কী ভ্যারাইটি একটু বলো দেখি আমাদের।
ভ্যারাইটির নাম দেখে দেখে বলতে হবে,
ও, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
আর নাহলে ছেলেকে পাঠাচ্ছে যে খাতা দেখে খাতাটা আপনি দিয়ে দিতে পারেন।
ঠিক আছে, আমরা বিশ্বাস করলাম তোমাকে।
হ্যাঁ
মানে এখানে 40টা ভালো উন্নত জাতের লেবু গাছ রয়েছে, বড় গাছ, যেগুলো তোমার 3000 টাকা করে দাম নাকি?
হ্যাঁ,
অ্যাডেনিয়ামও করো
জবা অ্যাডিনিয়াম সব রকমই করি, আর নানান রকম ভ্যারাইটি থাকে। এই যে জবা এখন এই পুনের থেকে এসছে, এগুলো সব বসানো হয়েছে, আর কদিনের মধ্যে ফুল
তোমরা পুনের এই হাওয়াইন ভ্যারাইটিগুলো নিয়ে এসছো,
আবার কদিনের মধ্যে ফুল এসে যাবে।
এগুলো ফুল আসলে কীরকম দামে বিক্রি করো?
এই 30-35 টাকা করে দাম আছে এই জবা।
আর এই অ্যাডেনিয়ামগুলো কত করে?
এই অ্যাডিনিয়াম আপনার এইগুলো আছে 150 টাকা। এগুলো আপনার ওই মানে ঝোপ হবে, ওই ইয়ে ভ্যারাইটি বলে কি যেন ওটা,
ও ওবেসাম, ওই ওবেসাম বলছি, অ্যারাবিকাম, এগুলো অ্যারাবিকামের গাছ আছে।
ভ্যারাইটির নাম ওবে না, অ্যারাবিকাম, অ্যারাবিকামের ভ্যারাইটি, ওই যে অ্যারাবিকামের ভ্যারাইটি ওখানে আছে।
হুম
আর এই যে এইগুলো আছে ওবেসাম, সিঙ্গেল যেগুলো আছে ওবেসাম।
হুম। আর এই তোমার সেই বুদ্ধজুই
হ্যাঁ, বুদ্ধজুই। এটা হচ্ছে সিলেট কমলা,
প্রচুর করো। কোনটা সিলেট কমলা?
এটা প্রত্যেক বছরই প্রাইজ নিয়ে আসে শোয়ে।
এই গাছটা
হ্যাঁ, এত কমলা থাকে।
প্রচুর কমলা হয়, এই ফুলে আসছে, ফল ধরাবে এবং প্রাইজও নেবে।
হুম, হ্যাঁ, ফুল আসছে। হ্যাঁ,
তুমি শোয়ের মাঠে অনেক প্রাইজ পাও, খুব আনন্দ হয়।
আবার এই যে নতুন ধরনের কতগুলো কমলা লেবু নিয়ে এসছি, এই একটা নিয়ে এসছি, ওই একটা নিয়ে এসছি, এগুলো সব নতুন নতুন জাত এসছে।
হুম, মানে নতুন নতুন গাছ যেরকম দর্শক বন্ধুরাও কালেক্ট করেন, তুমিও করো, তোমার এটা নেশা।
আমিও করি নেশা।
এই একটাই নেশা আছে না আরও নেশা আছে?
না, একটাই
এই গাছ সংগ্রহের নেশা।
গাছ সঙ্গে নেশা।
চলো আমরা তোমার,
বাড়ির ছবিটাও তুলে দিই ওর সঙ্গে।
হ্যাঁ বাড়ির ছবিটাই তো তোমার রাজপ্রাসাদটা একটু দেখিয়ে দিই। আমি এই বাড়িটা দেখালে সবাই বলবেন যে আমাদের থেকে টাকাগুলো বেশি দাম নিয়ে এত বড় বাড়ি বানাচ্ছে,
আচ্ছা, বললাম 40 বছর ধরে
40 বছর ধরে খেটে হয়েছে।
খেটে হয়েছে, 40 দিনে হয়নি।
তার মানে তুমি কোনো তঞ্চকতা করনি, কোনো রকম 420 করনি তো?
না না, এ দেখুন কদবেল, হাইব্রিডের কদবেল, থাই কদবেল, এই যে ফুল এসছে।
ঠিক আছে। ফুল এসছে, ফুল এসছে না?
হ্যাঁ
এই ফুলটা খুব সুন্দর লাগে, ছোটো ছোটো ফুল আসে।
হ্যাঁ, এটা দু রকম ভ্যারাইটি আছে।
তাহলে তোমার মোটামুটি আমরা ঘুরে দেখলাম।
হ্যাঁ, মুসুম্বি লেবু এখনও গাছে ধরে আছে।
হ্যাঁ, তা তুমি এখন খুলে নাও, নাহলে ফুলগুলো আর ফুটবে না ভালো মতো।
ওই গাছটাকে খালি লেবুটা দেখাবার জন্য রেখেছি।
এটা কি ভ্যারাইটি?
এটা আপনার বাড়ি ওয়ান।
বাড়ি ওয়ান। আর এই পলাশের ছোটো চারা বর্ষাকালে পিঠ দিতে পারবে?
হ্যাঁ, বর্ষাকালে দেওয়া যাবে।
এ গাছ থেকে বেঁধেই দেবে?
না, এ আমাদের আসে অন্য জায়গা থেকে আসে, বাইরের থেকে আসে।
ও আসে। হলুদ পলাশের গাছ সারা বছর দিতে পারবে।
হ্যাঁ,
আর এরকম বড় গাছ কত দাম?
এরকম বড় গাছ এই 1000 টাকা, 1200 টাকা, 1100 টাকা এই বিক্রি হয়।
1000 1200 এরকম।
হ্যাঁ
তা এরকম বড় গাছ তুমি বাইরের রাজ্যে পাঠাতে পারবে?
হ্যাঁ, প্যাকিং করে ওই ইয়ে খুলে পাঠানো যাবে।
হুম।
ওই মাটিটাকে খুলে পলিথিন দিয়ে বেঁধে প্যাকিং করে পাঠানো যাবে, অসুবিধা নেই।
তোমার এই বাগানটার এই জায়গাটা কতটা?
এই জায়গাটা 1 বিঘে আছে,
1 বিঘা। আর এছাড়াও কি অন্য কোথাও আছে?
অন্য আছে, আমার মাঠে আছে, দু জায়গায় আরও বাগান আছে।
ওগুলো কি ধান চাষ হয় না এই গাছই?
না না না, আমার গাছ চাষি, ধান চাষ আর হয় না এখন।
গাছ চাষই করো, ধান চাষ করো না, ধান চাষ উঠিয়ে দিয়েছো।
হ্যাঁ, গাছ চাষ। হ্যাঁ,
তা তোমার এখানে আসার জন্য পথ নির্দেশটা বলো আর ফোন নাম্বারটা বলো।
আর আমাদের এখানে আসার জন্য পথ নির্দেশ, ট্রেনে যদি আসে হাওড়া কাটোয়া লোকাল, জিরাট খামারগাছি যে কোনো জায়গায় নেবে, অটো টোটো দুরকমই পাওয়া যায়। এখানে হাতিকান্দা বলতে হবে, হাতিকান্দা বললে মণিদাল বাগান বললেই সবাই দেখিয়ে দেবে। আর ফোন নম্বরটা হচ্ছে 8910729025,
আরেকবার বলো।
8910729025।
আর যখন তখন তোমাকে ফোন করা যায়?
সব সময় ফোন করা যায়।
ও, তুমি কাজের সময়ও ফোন ধরো?
হ্যাঁ, আর রোজি ভ্যারাইটি ওই ওখানে একটু দেখিয়ে দাও, এগুলো যে রোজি ভ্যারাইটি,
হ্যাঁ, রোজি ভ্যারাইটি। রোজি ভ্যারাইটিগুলো কত করে পুরোনো গাছগুলো?
ওই বড় পুরনোগুলো 150 টাকা, আর ওইদিকে আছে 100 টাকা। হ্যাঁ, এগুলো পুরনো সব বড় ফুল আছে,
হুম। আর এই কমার্শিয়াল Bonsai গুলো কত দাম?
এগুলো 2000 টাকা।
খুব সুন্দর এগুলো, খুব ঘর সাজানো, মানে ঘরের বাইরে সাজানোর জন্য ভালো, এগুলো মরে না।
হ্যাঁ, আর থাই 7 পেয়ারা আছে 50 টাকা।
থাই 7 মানে ফল ফুল যাবতীয় গাছের সংগ্রহ তোমার কাছে রয়েছে।
হুম, হ্যাঁ,
আউটডোর সেকশন, আর ইনডোরে তো অসাধারণ রয়েছে সব রকম গাছ।
এইটা একটা দেখুন গাছ, এটা বাসরলতা বলে, এরকম হাইট থেকে ফুল ঝোলে।
হ্যাঁ হ্যাঁ, বাসরলতা। হ্যাঁ, বাসর ঘরে যেই রজনীগন্ধার মতন ফুলগুলো ঝরে, এই জন্য নাম বাসরলতা দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে হচ্ছে থানবার্জিয়া মাইসোরেন্সিস নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
থানবার্জিয়ার একটা মনে হয় ভ্যারাইটি। আমিও মাঝে মাঝে ভুল করে ফেলি, চর্চা এখন আর অত আগের মতন নেই।
যাক, খুব ভালো লাগলো মণিদা, বহু বছর ধরে তোমাকে চিনি, আর তোমার এই নার্সারি নিশ্চয়ই সকলের ভালো লাগবে।
হ্যাঁ,
তুমি দর্শক বন্ধুদের কি শেষে কিছু বলবে হাসি খুশিভাবে?
না না, দর্শক বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে কামনা করি যেন পৃথিবীটা ভালো হয়, পৃথিবীর মঙ্গল হয়,
পৃথিবীর মঙ্গল হয়, পৃথিবীর মঙ্গল কামনা করলে বলে যে তার মঙ্গল না হোক তোমার মঙ্গল হয়ে যাবে। মঙ্গল ভাবনা।
মঙ্গল ভাবনা।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।